এই কেস হিস্ট্রি হলো যার কষ্ট, এই রুগীর বয়স হলো চল্লিশ বছর, ওনার ঘাড়ে ব্যথা, ঘাড় থেকে ব্যথা হয়ে হাতে আসে। এটা দুই হাজার ষোলো সাল থেকে, দুই হাজার ষোলো সাল থেকে ওনার এই কষ্ট। আমরা ওনাকে মার্চ মাসে দেখেছি, দেখার পর উনি বলল এরকম কষ্ট হয়। আমরা দেখলাম এই ফরওয়ার্ড হেড পোস্টার, শোল্ডার দুটো এরকম রাউন্ডেড শোল্ডার, বাম দিকে ডান দিকে সালাম ফেরাতে পারে না, দুই পাশে চাপ দিয়ে দেখলাম ওনার অনেক কষ্ট। নার্ভ টেনশন টেস্ট বাম সাইড ডান সাইড দুই সাইডই দেখলাম পজিটিভ, অ্যান্ড স্ক্যালিনি, স্ক্যালিনি ওনার বিশেষ করে বাম পাশে স্ক্যালিনি পজিটিভ। আমরা ওনার ফিজিওথেরাপি চিকিৎসা করলাম, মায়োফেশিয়াল রিলিজ করলাম, আলট্রাসাউন্ড দিলাম, স্ট্রেসিং করলাম, স্ক্যালিনি চিকিৎসা করলাম, নার্ভ টেনশনের চিকিৎসা করলাম। প্রায় তিন সপ্তাহ পরে উনি বললেন যে উনি আগের চেয়ে এখন অনেক ভালো। তো সুতরাং দর্শক, যারা এরকম ঘাড়ের ব্যথায় ভুগছেন, ব্যথা ঘাড় থেকে হাতে আসে, ওনার হাত বাম হাতে এসছে, কারো ডান হাতেও আসে, কারো বুকে আসে, কারো পিঠে যায়, এরকম ডান হাতে বাম হাতে পিঠে গেলে বুকে আসলে, একটু আগে আমরা এখানে একজনের সঙ্গে কথা বলছিলাম, তার বুকে ব্যথা, তার এখানে ব্যথা, এরকম ব্যথা, কিন্তু অনেক পরীক্ষা নিরীক্ষা করে দেখা গেছে তার হার্টের কোনো প্রবলেম নেই, ওনার বাম বুকে ব্যথা। এই অসুখগুলো সাধারণত আসে ঘাড় থেকে। আমরা ঘাড়ের এক্সামিনেশন করি, ঘাড়ের চিকিৎসা করি, আল্লাহ পাক ভালো করেন। দর্শক, যাদের এরকম কষ্ট আছে তারা আমাদেরকে কল করতে পারেন, ফোনে আমাদের উপদেশ নিতে পারেন, জুম মিটিংয়ে আমাদের চিকিৎসা নিতে পারেন। এছাড়া আমরা পান্থপথে চৌচল্লিশ বাই আট পশ্চিম পান্থপথে প্রতিদিন রুগী দেখি। শুধু শুক্রবারে আমরা বিকালে রুগী দেখি না, শুক্রবারে সকালে দেখি, অন্য অন্য দিন সকাল বিকাল দেখি। আসার আগে নাম্বারে কল করে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। এছাড়া আমি বিআরবি হাসপাতালে ফ্রাইডে ছাড়া, শুক্রবার এবং সরকারি ছুটির দিন ছাড়া প্রতিদিন বিকাল পাঁচটা থেকে সাতটা পর্যন্ত রুগী দেখি। আপনারা আমাকে ওখানেও দেখাতে পারেন, যার যেখানে সুবিধা। ওকে দর্শক।